যে মার্চই হবে বাংলাদেশ আওয়ামী লীগের ঘুরে দাঁড়ানোর মাছ আওয়ামী লীগের বিজয়ের মাস বিষয়টা যদি আমরা দেখি তাহলে দেখব যে জো বাইডেন অ্যাডমিনিস্ট্রেশনের সাথে এই মহাজন নিউজের একটা চমৎকার সম্পর্ক ছিল কারণ হিলারি ক্লিনটন ছিল তার বন্ধু এবং একই দলের প্রধান প্রেসিডেন্ট ছিলেন জো বাইডেন যার ফলে ইনুস সেই সুযোগটি ব্যবহার করে সহজেই ফান্ড এনে আমরা দেখেছি কিভাবে উনত্রিশ মিলিয়ন ফান্ড এনে বাংলাদেশে বিভিন্ন জঙ্গি গোষ্ঠী এবং বিভিন্ন এজেন্সির মাধ্যমে সেই টাকাগুলো সন্ত্রাসী বিলি করে বাংলাদেশে আওয়ামী লীগ সরকারকে উৎখাত করা হয়েছে কিন্তু যখন মার্কিন যুক্তরাষ্ট্রের নির্বাচন হলো নতুন নতুন প্রেসিডেন্ট হিসাবে ডোনাল্ড ট্রাম্প যখন শপথ নিল ডোনাল্ড ট্রাম্প শপথ নেওয়ার পরে পুরো প্রেক্ষাপটটি চেঞ্জ হয়ে গেল ইনুসের সাথে যে সম্পর্ক ছিল সেই সম্পর্কটা একেবারে ভেঙে যায় এবং ডোনাল্ড ট্রাম্প অ্যাডমিনিস্ট্রেশনে বিশেষ করে ইন্ডিয়ান বংশোদ্ভূত লোকজন বিশেষ করে ঢুকে পড়ে দক্ষিণ এশিয়া বিষয়ক যে প্রতিনিধি ছিল আগে ডোনাল্ড লু সে ডোনাল্ড লু কিন্তু চাইনিজ বংশোদ্ভূত ছিল যার কারণে সে ইন্ডিয়া বিদ্বেষী ছিল এবং যেহেতু ইন্ডিয়ার সাথে বাংলাদেশের একটি সম্পর্ক ছিল সেই কারণে বাংলাদেশটাকে একদম চুরমার করে দিয়েছে এই ডোনাল্ড আর যার নেতৃত্বে কাজ করেছে ইনুস এবং ডোনাল্ড লু এবং জো বাইডেন অ্যাডমিনিস্ট্রেশন কিন্তু ডোনাল্ড ট্রাম্প শপথ নেওয়ার পরে সেটি একেবারে ভেঙে গেছে ভেঙে গিয়ে এখন ডোনাল্ড ট্রাম্প সর্বশেষ নরেন্দ্র মোদীর সাথে সাক্ষাৎকারে যে কথাটি বলেছেন যে আই উইল লিভ বাংলাদেশ টু দ্য প্রাইম মিনিস্টার দ্যাট মিনস বাংলাদেশের বিষয়টা সে নরেন্দ্র মোদীর উপরে ছেড়ে দিতে চায় এখন আসেন নরেন্দ্র মোদীর সাথে বাংলাদেশ আওয়ামী লীগের এবং শেখ হাসিনা সম্পর্ক কি নরেন্দ্র মোদীর সাথে বাংলাদেশ আওয়ামী লীগ এবং শেখ বিষয়টি সেটি হচ্ছে যে বাংলাদেশে যে পরিমাণ জঙ্গিবাদের উত্থান হচ্ছে মৌলবাদের উত্থান হচ্ছে আফগানিস্তানের মতো একটি দেশ হচ্ছে সেটা নিয়ে ইন্ডিয়া অনেক কনসার্ন ইন্ডিয়া চায় না কখনই যে বাংলাদেশে কখনো মৌলবাদ জঙ্গিবাদের উত্থান হোক সেই দিক দিয়ে ইন্ডিয়া কখনো বাংলাদেশকে ইনুসকে আর সাপোর্ট করছে না ইন্ডিয়ার বিশ্বস্ত দল হিসাবে আওয়ামী লীগ এবং বিশ্বস্ব ব্যক্তি হিসাবে শেখ হাসিনাই রয়ে গেছেন তাহলে আন্তর্জাতিক পরিমণ্ডল আন্তর্জাতিক সাপোর্ট বাংলাদেশের পক্ষে চলে আসছে এখন আসেন লোকাল পলিটিক্সে লোকাল পলিটিক্সে আমরা দেখলাম যে এই দিন আজকের দিনটি পর্যন্ত আমরা অপেক্ষা করছিলাম যে কখন ছাত্ররা নতুন দলটি গঠন করবে কারণ ছাত্ররা নতুন দলটি গঠন না করা পর্যন্ত বাংলাদেশের রাজনীতিক যারা অভিজ্ঞ রাজনীতি বুঝেন এই রাজনীতিক টানটা অন্যদিকে যাবে না কারণ এতদিন বিএনপি জামাত এবং বিএনপি জামাত অনেকটা সরে গিয়েছে বিএনপির কাছ থেকে বি অনেকটা ছাত্রদের সাথে মিলেমিশে বিএনপি এবং জামাত এবং ছাত্ররা মোটামুটি একসাথে আওয়ামী লীগের বিরুদ্ধে ঐক্যবদ্ধ ছিল দেখেন পাঁচই আগস্টের কথা যদি আপনারা যারা চিন্তা করেন যারা রাজনীতি বোঝেন এবং বিশ্লেষণ করে একটু যদি চিন্তা করে দেখেন পাঁচই আগস্টের পূর্বে কিন্তু সমস্ত রাজনৈতিক দলগুলো বিশেষ করে বিএনপি জামাত হেফাজত ইসলামিক দলগুলো অন্যান্য দলগুলো সহ এবং এই যে ছাত্ররা সকলে ঐক্যবদ্ধভাবে আওয়ামী লীগের বিরুদ্ধে লড়াই করেছে আওয়ামী লীগকে ফেলে দেওয়ার জন্য কাজ করেছে কিন্তু পাঁচই আগস্টের পরে আমরা দেখে আজ পর্যন্ত যদি সেই বিষয়গুলো চিন্তা করি বিশ্লেষণ করি দেখবো যে একেবারে কয়েকটি ভাগ হয়ে গেছে বিএনপি দিকে ইসলামিক দলগুলো একদিকে জামাত একদিকে ছাত্ররা দিকে এবং আরো কিছু অন্য অন্য দল অন্যদিকে তার মানে এদের মধ্যে স্পষ্টত বিভাজন হয়েছে কিন্তু পক্ষান্তরে আপনি যদি একটি বিষয় লক্ষ্য করেন লোকাল রাজনীতিতে যে সেটি হচ্ছে যে আওয়ামী লীগ কিন্তু যে আওয়ামী লীগের নিজেদের মধ্যে যে বিভাজনটুকু ছিল আওয়ামী লীগের নিজেদের মধ্যে যে দ্বন্দ্ব ছিল সেই দ্বন্দ্বগুলো মিঠে যখন বত্রিশ নম্বর ভেঙে দেওয়া হলো আওয়ামী লীগের বাড়িঘর সব জ্বালিয়ে পুড়িয়ে দেওয়া হলো তখন আওয়ামী লীগের মধ্যে আর কোনো দ্বন্দ্ব ঐক্য বিভাজন নেই সকল আওয়ামী লীগ ঐক্যবদ্ধ হয়ে গিয়েছে এখন আওয়ামী লীগ হচ্ছে বাংলাদেশের সবচেয়ে শক্তিশালী একটি সংগঠনের নাম হচ্ছে বাংলাদেশ আওয়ামী লীগ তারপরে আপনি যদি আরো বিষয় চিন্তা করেন যে বাংলাদেশে সেনাবাহিনী যে সেনাবাহিনী আগস্ট আমি যদি আপনি বলেন যে আমি বলবো যে আমার ব্যক্তিগত দলের নয় যে তাদেরকে সাপোর্ট করেছিল ছাত্রদের পক্ষে অবস্থান নিয়ে চলে সেনাবাহিনী কিন্তু আজকে সেনা গত এই সপ্তাহে চলতি সপ্তাহে আমরা সেনাবাহিনী প্রধান ওয়াকারুজ্জামানের সাক্ষাৎকারে যেটি দেখতে পেলাম যে সেনাবাহিনী তাদের প্রতি অনেকটা বিরক্ত তো তিক্ত সেনাবাহিনীর ভিতরে ক্ষোভ যে বাংলাদেশটা ধ্বংস হয়ে যাচ্ছে বাংলাদেশটা তালেবানের রাষ্ট্র হয়ে যাচ্ছে আফগানিস্তানের মতো রাষ্ট্র হয়ে যাচ্ছে বাংলাদেশটা বাংলাদেশের একটা ধর্ষণের রাষ্ট্র হিসেবে পরিণত হয়েছে একটা চিন্তাইকারী রাষ্ট্র হিসেবে পরিণত হয়েছে এই বিষয়গুলো বাংলাদেশের সিভিল সোসাইটি সংস্কৃতিক মনা বুদ্ধিজীবী সকল শ্রেণীপাশার মানুষকে কষ্ট দিয়েছে পীড়া দিয়েছে আর সবার মনে একটি প্রশ্ন জাগ্রত হয়েছে আসলে এই দেশটার জন্য আসলে আওয়ামী লীগ ভালো ছিল শেখ এই দেশটা অনেক উন্নয়ন করেছে শেখ হাসিনা যা করেছে আসলে কেউ তা করতে পারেনি যার ফলে এই বর্তমান বাংলাদেশের রাজনীতির প্রেক্ষাপটে নতুন টার্ন যদি আপনি চিন্তা করেন যে ইন্টারন্যাশনাল এবং লোকাল বিষয়গুলো যদি বিশ্লেষণ করেন এবং সেনাবাহিনীর সাম্প্রতিককালের বক্তব্য যদি যদি বিশ্লেষণ করেন আমি মনে করি মার্চ হবে বাংলাদেশ আওয়ামী লীগের জন্য বিজয়ের মাস মার্চই হবে বাংলাদেশ আওয়ামী লীগের জন্য আরেকটি ঐতিহাসিক বিজয়ের মাস মার্চই হতে পারে বাংলাদেশ আওয়ামী লীগের জন্য শেখ হাসিনাকে রিসিভ করার জন্য এক কোটি লোকের সংবর্ধনার মাস